মাত্র 12,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
লাগে। আমি দেখছি আপনি মাওলানা
মানে এক।
মিজানুর রহমান আজহারী হুজুরের কাজ করেছেন, আপনি গত ভিডিও বলছেন ওনার বাপ ফোন করেছিল, এটা সত্য। আমাকে যেমন মাওলানা মিজানুর রহমান আজহারীর বাপি আমার গতকাল একটু ডাকিয়ে নিয়ে গেছে।
জীবননগরে আমরা
আচ্ছা।
এটা হচ্ছে
কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি, সেগুলো দেখার জন্য আসছি। আমাদের এখানে সিজনিং চলতেছে, দেখেন হিউজ পরিমাণ আগুন জ্বলবে।
তার আগে
এটা কিন্তু একদিন না, এটা 9, 10, 11, 15 দেন যে এখানে আমার যে সিজনিং টেম্পার, এখানে কিন্তু 90% তাপ আসতে দেয় না, গরম হাওয়া।
দেখাই এটা কিন্তু সেমি বক্স না, এটা কিন্তু ফুল বক্স।
ওকে।
আর এই খাটের ভিতরে কত ডিজাইন, মানে পুরো চারটা দরজা নিয়েছিল, এখন আবার আরেকটা দরজা অর্ডার করেছে ভাইয়া।
আমার
ওকে।
এখানে যে দরজা আছে 39 81, এটা সেগুন কাঠের আমরা গ্যারান্টি দিই 50 বছর, মেহগনি গ্যারান্টি দিই 30 বছর, গামারি গ্যারান্টি দিই 50 বছর।
গ্যারান্টি।
আসলে আমাদের কাছে গামারি এখন খুব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আজকে আসলে চলে আসছি, আমাদের কারখানা আছে জীবননগরে। জীবননগরে আমরা কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি, সেগুলো দেখার জন্য আসছি। তার আগে আমি বলে দিচ্ছি, আসলে দেশে বিদেশে ভাই ও বোনেরা, প্রবাসী সবার প্রতি আমি সালাম জানালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমরা কিভাবে কাঠগুলা সেদ্ধ করি, কিভাবে চার পদের কেমিক্যাল করি, আমরা কাঠগুলা কিভাবে সিজনিং করি। আর এই সেদ্ধ করার কারণেই, কেমিক্যাল করার কারণেই, সিজনিং করার কারণেই আমরা কি 20 বছর 30 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। আসলে মেহগনি কাঠগুলা কিন্তু দেশে বিদেশে গ্রামে সবখানেই আছে, ঢাকা শহরেও আছে, ঢাকা শহরেও আছে। আমরা যশোরী মেহগুনি দিয়ে কাজ করি, কারণ যশোরী মেহগুনি সবসময়ের জন্য ভালো। কারণ ভালো হওয়ার কারণ যশোরের মেহগুনিগুলো হচ্ছে রোডে হয়, আর রোডের গাছগুলো টাইট হয়, টাইট গাছগুলো সবসময় ভালো হয়। তারপর তো আমাদের এগুলো কেমিক্যাল করা লাগে না। আমরা যে 20 বছর 30 বছর লিখিত দিই, এই জন্যই আমরা গ্যারান্টি দিই, এই জন্যই আমরা সেদ্ধ করে ফেলা দিই, সিজনিং করে দিই, চার পদের কেমিক্যাল মারাই দিই। দেখেন এখানে আগুন চলতেছে কি হিউজ পরিমাণে। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। অনেকেই বলে আনসার ভাই ওইখানে তো দরজার দাম 500 টাকা কম, ওইখানে তো 1000 টাকা কম। আমরা যে এখানে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা এখানে পুঁজি খাটাইছি, যে যখনও কখনো দরজাগুলো যেন বাঁকা ফাঁকা, জয়েন যেন না ছাড়ে, ঘুনে পোকা যেন না খাড়ে, এই জন্যই আমরা কাঠগুলো সেদ্ধ করি। দেখেন এখানে আমাদের সিজনিংও চলতেছে, শুধু কাঠগুলো সেদ্ধ করি না, বয়লিং করি না, আমরা কিন্তু সিজনিংও করে থাকি। আমাদের এখানে সিজনিং চলতেছে, দেখেন হিউজ পরিমাণ আগুন জ্বলবে। এটা কিন্তু একদিন না, এটা 9, 10, 11, 15 দিন পর্যন্ত জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে যখন পর্যন্ত 90% কাঠ শুকায় যাবে। আমরা রোদে শুকানে তখনই এগুলো বন্ধ হয়ে যাবে। দেখেন এখানে আমাদের চেম্বার, এই দেখেন আমাদের সিজনিং চেম্বার, একটু দেখায় দেন দর্শক দেখতে চাই, দেখাই দেন যে এখানে আমার যে সিজনিং চেম্বার, এখানে কিন্তু 90% তাপ আসতে দেয় না, গরম হাওয়া, ফ্যানে দিয়ে গরম হাওয়া।
কাঠগুলো আমরা সিজনিং করতেছি, আমরা কিন্তু রোদে শুকাই না, কারণ রোদে শুকানোর মতন আমাদের টাইম নাই। এখানে 10 থেকে 11 দিন শুকাইলে আমাদের এখানে 200 থেকে 150 দরজার কাঠ আছে, আমাদের 9 থেকে 10 দিন লাগে। এই জন্যই আমরা সবসময় বলি যে আমাদের কাছে অর্ডার দিলে 100 দরজা আমরা 5 দিনে দিতে পারি, 10 দিনে দিতে পারি। আসলে এইখানে বেশি কথা বাড়াবো না, আমরা এখন চলে যাব আমাদের শোরুমে। আমাদের শোরুমে যাই আমাদের চকার দরজা সম্বন্ধে ধারণা দেবো ভাইয়া।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ ভালো আছে ভাইয়া।
তো জীবননগর থেকে তো আমরা চলে আসলাম নাকি?
আসলে হ্যাঁ, জীবননগরে আমরা বারবার যাচ্ছি। এখন কাস্টমার, অনেক কাস্টমারে আসলে দরজা কিনে প্রতারণা হয় যে দরজা বাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে, ছিটকানি লাগতেছে না। এই জন্য আমাদের নিজস্ব কারখানা আছে বিধে আমরা বারবার দেখাচ্ছি জীবননগর কিভাবে আমরা কাঠগুলা সিজনিং করি, কিভাবে আমরা কেমিক্যাল করি, কিভাবে কাঠগুলা সেদ্ধ করি। আসলে দেশে বিদেশে সবখানে মেহগনি গাছ আছে, এটা আমরা কারখানাতে বলেছি। চাইলে তারা সিজনিং করতে পারে না, কেমিক্যাল করতে পারে না, সেদ্ধ করতে পারে না। অনেকেই আমাদের কাছে গাছ বিক্রি করে আমাদের দিকে দরজা চকাট অর্ডার করে যে ভাই আমরা তো আসলে আপনারা যেভাবে কাঠগুলো প্রসেসিং করেন আমরা তো পারি না, কারণ চাইলে পারে না, আমরা প্রসেসিং করে অনেক ইনভেশন লাগে আর কি।
হুম।
যে ভাই ওইদিকে যেমন আমরা আমাদের শোরুমে কিছু খাট ডেলিভারি আছে, যেমন একটা না দুইটা খাট ডেলিভারি আছে। একটা হচ্ছে আমাদের স্টাফ কোয়ার্টারের আমার ঘনিষ্ঠ লোক আর কি, আমার ঘনিষ্ঠ লোক, উনি হচ্ছে বারবার আমার দোকানে এসে দেখছে আমাদের জিনিসগুলো, অনেকদিন যাবত আছে।
ওকে,
উনি আমাকে একটা খাট অর্ডার করছে, একটা কুমিল্লা আছে ক্যান্টনমেন্টে, ওই খাটটাও চলে যাবে। আর কিছু দরজা ডেলিভারি আছে যেটা লিকার বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ সহ, ন্যাচারাল সহ। এই জন্য আজকে অল্প সময়ের ভিতরে ভিডিও করলাম। আর হচ্ছে সর্বপ্রথম আজকে আকর্ষণ হচ্ছে মাত্র 12,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, মাত্র 12,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
মানে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, 5 পিস নিলেও ডেলিভারি ফ্রি, 10 পিস নিলেও ডেলিভারি ফ্রি।
ওয়াও, তো 12,000 টাকা মাত্র।
12,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা।
এত কম প্রাইসে কিভাবে পসিবল?
জি ভাই অবশ্যই আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দর্শক দেখবেন, আমি অবশ্যই দেখাবো যে 12,000 টাকা কোন দরজাটা।
ওকে
এর আগে আমি দেখাই যে খাটটা, এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
ওকে
এটা কিন্তু সেমি বক্স না, এটা কিন্তু ফুল বক্স।
ওকে
আর এই খাটের ভিতরে কত ডিজাইন, মানে পুরা কাঠটা ধরা ডিজাইন, কোথাও কোনো কিন্তু বাকি নাই ডিজাইন। দেখেন এটা হচ্ছে লিকার বার্নিশ সহ একদম ন্যাচারাল কাঠ কালার, কোনো গোল্ডেন ইউজ করে।
ওকে
উনি আমার থেকে পরামর্শ চাইছে যে ভাই গোল্ডেন ভালো না পুরো কাঠ কালার ভালো। আসলে এক কাঠ কালারে ভালো, যেটা পুরো সেগুন কাঠ এখন বোঝা যাচ্ছে 100% চিটাগাং সেগুন কাঠ, 2 ইঞ্চি থিকনেস, 6 foot by 7 foot, full box খাট, ফুল বক্স খাট।
ওকে
এটা ওনার থেকে দাম রাখছি মাত্র 70,000 টাকা।
ওকে
এটা হচ্ছে ফুল চিটাগাং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ যেটা বলি, সেই কাঠের দিয়ে এটা খাটটা বিক্রি করছে। উনি আমাকে অর্ডার করছে 3 মাস, কারণ আমি সবসময় বলি আমাদের ফার্নিচার অর্ডার করলে আমাদের ম্যাক্সিমাম 2 মাস সময় দেওয়া লাগে। ওই ক্ষেত্রে ওনার থেকে অর্ডার নিয়েছিলাম 3 মাস আগে খাটটা এখন ডেলিভারি চলে যাবে, খাট দরজা ডেলিভারি চলে যাবে। এই উদ্দেশ্যে আমি ভিডিও নিয়ে আসছি। এইখানে যে খাটটা আছে এটাও কিন্তু 6 ফুট বাই 7 ফুট, এটা সেমি বক্স, এইটা সেমি বক্স।
ওকে ওকে
এই খাটটার দাম রাখছে 40,000 টাকা, এটা 70,000 টাকা।
ওকে
এটা ডিজাইন এবং ফুল বক্স, এটা সেমি বক্স, অবশ্যই ব্যবধান আছে।
ওকে
এটার দাম রাখছি 40,000 টাকা মাত্র।
ওকে।
আমাদের এখানে কিন্তু মেহগনি কাঠের দরজা, এটা কেমিক্যাল সিজনিং বয়লিং করা বারবার বলা লাগে না, লিকার বার্নিশ সহ এটা চলে যাবে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ চাঁদপুর ফরিদগঞ্জ।
হুম হুম।
এটা ওনার থেকে দাম দিয়েছি মাত্র 14,500 টাকা। ওনা আমার থেকে 4টা দরজা নিয়েছিল, এখন আবার আরেকটা দরজা অর্ডার করেছে ভাইয়া।
ওকে।
এখানে যে দরজা আছে 3981, এটা কিন্তু মেহগনি কাঠ, এটা লিকার বার্নিশ সহ। এটা দেখেন আরবিতে লেখা আছে, এখানে মক্কা মাদিনা আছে, খাটের পিছে পড়ছে, পুরো দেখাতে পারতেছি না। আর আসলে আমাদের থেকে ডিজাইন ইমো হোয়াটসঅ্যাপ আমাদের খোলা আছে, আমাদের থেকে ফোন করে ডিজাইন নিতে পারবেন। এই দরজাটার দাম রাখছি 15,000 টাকায়, এটা যাবে ময়মনসিংহ।
ওকে।
ময়মনসিংহ। এখানে একটা দরজা আছে 3381, এটা যাবে পটুয়াখালী বাউফল।
ওকে।
এটা উনি 5টা দরজা অর্ডার করেছে, 3টা ডিজাইন আমি দেখাবো। ওনার থেকে এটা দাম রেখেছে 14,000 টাকা। এটা 14,000 টাকার কারণে 33 বাই 81।
হুম।
এটা কত একটা গেলেস উঠতেছে ভাই, দেখেন লিকার বার্নিশের আমি শাইন করে আয়নার মতো গেলেস করে আর কি।
আয়নার মতো দেখা যাচ্ছে। ওকে।
এখানে যে দরজাটা আছে, এই দরজাগুলো আমি ফুল শাড়ি কাঠ। আমাকে কাস্টমার, অনেক কাস্টমারই বলে আনসার ভাই আপনি ফুল শাড়ি কাঠের যে দরজাগুলা, এই দরজাগুলো ওনার থেকে আমি অর্ডার নিয়েছিলাম 13,000 টাকা। একটা ম্যাডাম অর্ডার করছিল দুইটা, এর আগে একটা বেচছিলাম 4টা, আবার এক কাস্টমার দুটো অর্ডার করছে, এটা বেচছি 23,000 টাকা। এটা হচ্ছে ফুল শাড়ি।
ওকে।
এটার ভিতর যদি সার বল থাকলো সেক্ষেত্রে 14-15 হাজার টাকা, এটা লিকার বার্নিশ সহ 18,000 টাকা, ন্যাচারাল হচ্ছে মাত্র 22,000 টাকা। এখানে যে দরজাটা আছে 3381, এটা হচ্ছে মেহগনি কাঠের দরজা, এটা হ্যান্ড বার্নিশ সহ মাত্র 11,000 টাকা। কেউ যদি বার্নিশ ছাড়া লাগে 8,000 টাকা।
ওকে।
এইখানে যে দরজা আছে সেম দরজা আমি ডাবল ডোর বিক্রি করছি। আমি সেম দরজা ডাবল ইউজ করতে পারি, সিঙ্গল ইউজ করতে। এখন এক কাস্টমার বলছে আনসার ভাই এই দরজাটাকে আমি সিঙ্গল ইউজ করতে পারবো, আমি বলছি অবশ্যই সিঙ্গল ইউজ করতে পারবেন, ডাবল ইউজ করবেন। উনি রুমের জন্য এই দরজাগুলো অর্ডার করছে আমাকে এখান থেকে পাগলা পাগলা একটা নাম আছে, উনি আসি আমাকে দুইটা দরজা অর্ডার করছে রুমের জন্য।
ওকে।
3381 লিটার বার্নিশ সহ দরজার দাম রাখছি মাত্র 25,000 টাকা। এটাও 3381, এটা দাম রাখছি 25,000। এটা চাইলে ডাবল ডোর ইউজ করতে পারবো, সিঙ্গল ইউজ, এটা পুরো একটা ইউনিট ডিজাইন।
সিঙ্গেল ইউজ করতে হবে। ওকে।
এখানে যেটা আছে এটাও কিন্তু একটা আপডেট ডিজাইন, উপরে লেখা আছে দেখেন কালেমা। আমরা বাংলা ইংলিশ যে কোনো ডিজাইন আমি বলে দিয়েছি, দেশে বিদেশে বিশ্বের যে কোনো ডিজাইন করতে পারি। এটা ওনার থেকে দাম রাখছি মাত্র 10,500 টাকা। এটা যাবে গৌরীপুর, দাউদকান্দি গৌরীপুর যাবে।
ওকে।
এইখানে যেটা আছে 3981 3D, উপরে লেখা আছে মায়ের দোয়া। আসলে খাট আছে তাই যদি ওখানে বেশি দেখানো যাচ্ছে না।
হ্যাঁ। ওকে।
এটা চলে যাবে হচ্ছে বরিশাল। বরিশাল উনি আমাকে এই একই ডিজাইনের দুটা দরজা অর্ডার করেছে, ওনার থেকে দাম রাখছি এটা হচ্ছে 14,500 টাকা 3D।
ওকে।
এটা চলে যাবে আমাদের হাজি বাদশা মিয়া রোডে, হাজি বাদশা মিয়া রোডে মেইন গেট ইউজ করবে।
হুম হুম। মানে কোনাপাড়া নাকি?
জি জি, এটা হাজি বাদশা মিয়া রোডে চলে যাবে। এটার দাম রাখছে 15,000 টাকা। এটা হচ্ছে 3981। আর আমি বারবারই বললাম আমরা মেহগনি কাঠ কিন্তু লিখিত 30 বছরের গ্যারান্টি দিয়ে বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে পোকা খাবে না।
ওকে।
আমাদের বললাম যে মাত্র 12,000 টাকা যে দরজা আছে চিটাগাং সেগুন কাঠের দরজা, একটু চলেন আমি দেখাই দিই ভাইয়া।
আচ্ছা ভাই, ওই সেগুন কাঠের কত বছরের গ্যারান্টি?
জি ভাই, সেগুন কাঠের আমরা গ্যারান্টি দিই 50 বছর, মেহগনি গ্যারান্টি দিই 30 বছর, গামারি গ্যারান্টি দিই 50 বছর। আসলে আমাদের কাছে গামারি এখন খুব কম চলে, বেশিরভাগ চলে চিটাগাং সেগুন। পরে হচ্ছে আমরা মেহগনি কাঠগুলা কেমিক্যাল করি, যে সিজনিং করি, সেদ্ধ করি, এক্ষেত্রে আমরা মেহগনি এখন 90% চলে। আর আমাদের কাছে অর্ডার করে বেশিরভাগই প্রবাস, অনেকেই বলে থাকে আনসার ভাই আপনার ভিডিও অনেক দিন যাবত দেখি।
ও।
যেমন আজকে একটা কাস্টমার বলতে আনসার ভাই আপনার ভিডিও দেখি 6 মাস উপরে Tahmina Vlogs থেকে, আপনার কথাবার্তা সবগুলাই ভালো লাগে। আমি দেখছি আপনি মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের কাজ করেছেন, আপনি গত ভিডিও বলছেন ওনার বাপ ফোন করেছিল, এটা সত্য। আমাকে যেমন মাওলানা মিজানুর রহমান আজহারীর বাপি আমার গতকাল ডাকিয়ে নিয়ে গেছে।
আচ্ছা
এটা হচ্ছে হুজুরের একটা টুল লাগবে, হুজুরের একটা পার্সোনাল বসার টুল লাগবে, আমাকে ডাকিয়ে নিয়ে গেছে।
আচ্ছা
আনসার আসো তোমার ভাই একটা টুল লাগবে বসার জন্য, একটু উঁচা করি, প্লাস্টিকের টুল আছে, প্লাস্টিকের টুল বেশ তো মজা হয় না, কাঠের একটা টুল আমাকে অর্ডার দিচ্ছে, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
তো আজান হুজুরের কাজ করার কারণে অনেকেই আমাকে অর্ডার করেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, কারণ আমি সততায় আসি বিধায় আমি মনে করি আমার কাছে অর্ডার আছে হিউজ পরিমাণ। আর আমি অবশ্যই কথা কাজে মিল দিয়ে যে কোনো জিনিস অর্ডার দিতে আমি বারবারই বলে থাকি যে ভাই অর্ডার নেওয়ার ক্ষেত্রে হয়তো আমি ডেট চেঞ্জ করি, যে ভাই 5 তারিখে 10 তারিখে হয়ে যায়, এগুলো আমাদের কাজের ঝামেলা, লিভার মিস্ত্রি ফাংশন দিয়ে কাজ করতে ভাই বেশি কথা বলাবো না।
হুম হুম।
আমরা মাত্র 12,000 টাকা সেগুন কাঠের দরজা আছে এখানে দেখাইতে।
আর আনসার ভাই, আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুলের সাথে, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ের।
ওকে, দরজার পাশাপাশি তো চৌকাঠও তো পাওয়া যায়,
হ্যাঁ, দরজা, চকাট, ফার্নিচার, ইন্টুয়ের কাজ করি আমরা, পুরা মানে সাকসেসফুল A to Z সব কাজগুলো আমরা করে থাকি।
সকল কাজ। ওকে, তো আনসার ভাই 12,000 টাকার দরজাটা দেখে আসি।
জি দেখেন, আসসালামু আলাইকুম ভাই, আমি তো বললাম যে মাত্র 12,000 টাকায় যে দরজাটা চিটাগাং সেগুন কাঠের দরজা, অবশ্যই সারবল মিলানে আসলে 33 81, এটা 1.5 ইঞ্চি নাই, 1.5-এর 100 কম আছে। আমাদের থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন কোন দরজাটা। মাত্র 12,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা। এখানে যে আমরা খাট বিক্রি করলাম, এই যে আমাদের খাটের কিন্তু মাঝখানে একটা ডয়ে, এটা হচ্ছে একটা ফুল বক্স কাঠ। এখানে হচ্ছে মেহগুনির দরজা, পেলেন দরজা, বার্নিশ সহ, উনি একটা সুপ্রিম কোর্টের উকিল, 39 81, ওটার থেকে বার্নিশ সহ দাম রাখছি 8,000 টাকা। এখানে হচ্ছে 33 81, এটা হচ্ছে 2D design, এটা বার্নিশ হচ্ছে, বার্নিশ সহ মাত্র 10,000 টাকা। এখানে যেটা চিটাগাং সেগুন কাঠের দরজাটা হ্যান্ড বার্নিশ হচ্ছে, আস্তর করেছি, এটা ফুল শাড়ি কাঠের দরজা, বার্নিশ সহ মাত্র 25,000 টাকা। এখানে যেটা চিটাগাং সেগুন কাঠের, এটা লিকার হচ্ছে, এটা 100% ফুল শাড়ি কাঠ, লিকার বার্নিশ সহ মাত্র 27,000 টাকা। এখানেও 39 81, এটাও চিটাগাং সেগুন কাঠের দরজা, মাত্র বার্নিশ সহ 25,000 টাকা। এটা বার্নিশ করতেছি তো এটা ভালো মন্দ কি আছে দেখা যাচ্ছে না, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। এখন বেশি কথা বাড়াবো না, কারণ আমরা আমাদের কারখানাতে অনেক লং টাইম ভিডিও করেছি ভাইয়া, যে কেমিক্যাল করি, সিজনিং করি, বয়লিং করি, কতভাবে দেখাইছি। আমাদের থেকে যে কোনো ধরনের ডিজাইন ইমো হোয়াটসঅ্যাপে ফোন করে দেশে বিদেশে বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবেন।
ওকে, তো আনসার ভাই প্রবাসী ভাইরা কিভাবে নেবে?
প্রবাসীরা হয়তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন করি, আমাদের আসলে ব্যবসাটাই 90% প্রবাসীর সাথে।
ওকে
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখি অবশ্যই দেখবেন তাদের দোকান আছে কিনা, কারখানা আছে কিনা, আদেই যে কথা বলতে সেই কথা বলতেছে না কিনা আরেকজনের ভিডিও নিয়ে এসে আরেকজন কথা বলতেছে, এগুলো দেখে বিশিষ্ট প্রতিষ্ঠান থেকে আপনারা সবসময় অর্ডার করবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে দোকানে সরাসরি আসলে সবচেয়ে আমরা খুশি হব ভাইয়া।
ওকে, তো আনসার ভাই আজকে অর্ডার দিলে কতদিনের ভিতরে পাবে?
আজকে অর্ডার দিলে আমরা 3 দিনের থেকে শুরু করে 15 দিনের উপরে আমরা কোনো সময় নিই না ভাইয়া। দরজার ক্ষেত্রে, ফার্নিচারের ক্ষেত্রে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত নিয়ে থাকি আমরা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আরো কোনো প্রশ্ন যদি জানা থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।